Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to our new vlog. এখন বাজে সকাল ৫:৪৫। গতকাল রাতে খুব বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা। আহানকে স্কুলে পাঠাবো, আগে চটপট টিফিনটা রেডি করে নিয়ে তারপরে ওকে ঘুম থেকে তুলে রেডি করব। আজ আদরবাবুর টিফিন হচ্ছে চকলেট ক্রোসান্ট, চকলেট মিষ্টি আর চিপস। উনি রাত্রেবেলা আমাকে বলে শুয়েছে, বিশেষ করে চিপসের কথা মনে করে, মা সকালবেলা কিন্তু টিফিনে দেবে ঝাল ঝাল চিপসটা। আমি বলেছি ঠিক আছে দেবো, তাই জন্য দিতেই হবে, না হলে কিন্তু এসে আবার বলবে তুমি আমাকে চিপস দাওনি, আমি তোমাকে রাত্রেবেলা বলেছিলাম। টিফিন তো খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, আর এখন তো সবাই ঘুমোচ্ছেও, এত তাড়াতাড়ি আদরকে ডাকবো না, আর একটু ঘুমোক। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমিও কফি রেডি করে নিয়েছি, একটু মি টাইম কাটাতে।
হাত ধুই আর আমি না যদি বড় বড় নখ কাটি তাহলে আমার পেটে বড় বড় পোকা চলে যাবে।
প্রণাম করতে করতে ঠাকুরকে কি বলছে, গতকাল সোমবার ছিল, সোমবার যেহেতু আদরের জন্মবার, তাই সোমবার দিন ওর নখ কাটি না। এখন নখ কেটে উনিবাবু স্কুলে যাচ্ছেন, তাই ঠাকুরকে বলছে আমি হাতের নখ কেটেছি, আমি যদি হাতের বড় বড় নখগুলো না কাটি তাহলে আমার পেটে পোকা চলে যাবে। আর গতকাল ঘুমানোর সময় বলে শুয়েছিল যে আমাকে সকালবেলা রিশু তাতা স্কুলে দিয়ে আসবে, মানে গাড়িতে তুলে দিয়ে আসবে। তাই নিজেই রেডি হয়ে রিশুকে ঘুম থেকে ডেকে তুলেছে, রিশু তাতা ওঠো, আমাকে গাড়িতে তুলে দিয়ে আসবে। তাই এখন দুজন মিলে নিচে গিয়ে গাড়ির অপেক্ষা করছে, ঢুকে গেছে গাড়ি, এই এলো বলে। আদর স্কুলে চলে যাওয়ার পরে চা খেয়েই মাসিমণিরা বেরিয়ে পড়লো। কত বললাম যে থাকো, অন্ততপক্ষে লাঞ্চ করে যাও, সে কিছুতেই থাকবে না। যেহেতু টুইটি আর মেশো আসেনি, তাই মাসিমণির খুব চিন্তা, ওরা কি খাবে কি করবে। যাই হোক, কিছুতেই আর আটকানো গেল না, চলে সে গেলই। কিন্তু আমি ভাবছি আদরের কথা, ওর স্কুল থেকে বাড়ি ফিরে খুব মন খারাপ করবে বেচারা। খালি যখন স্কুলে যায় তখন দেখে সবাই আছে, স্কুল থেকে ফিরেই দেখে কেউ নেই, সবাই চলে গেছে, তখন খুব আপসেট হয়ে পড়ে।
Good morning. ঘুম হলো? ঘুম হলো তোমার? ভাইয়া স্কুলে চলে গেছে, রিশু দাদা, কটন ঠাম্মি বাড়ি চলে গেছে।
তোমাকে কত দেখতে চাইছিল যে একটু জেগেছে নাকি, উঠেছে নাকি, তুমি তো অঘরে ঘুমোচ্ছিলে, তাই জন্য আর তোমার সাথে দেখা হয়নি। এই পুলুক পুলুক করে জিভ বের করে, চটকে দেবো বাচ্চাটাকে, চটকে দেবো নাকি, একটুখানি চটকে দেবো নাকি বাচ্চাটাকে। এই আবার জিভ বের করে। উফ, ঘুম থেকে উঠে হাঁপিয়ে গেছে। ওরে বাবা রে। আচ্ছা নিচ্ছি, কোলে নিচ্ছি, কোলে নিচ্ছি, কোলে নিচ্ছি, আসো। কি? আচ্ছা।
বাচ্চাটা দেখতে দেখতে কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। আমাকে আজ বলে সাবধানে যেও মা। আমি এখন বেরিয়েছি, মধ্যমগ্রাম যাব ব্যাংকে, একটু কাজ আছে, না হলে এই বৃষ্টি মাথায় আমি বেরোতাম না। দেখা যাক, 3টের মধ্যে গেলে তো ভালো হতো। এখন আমার বেরোতে বেরোতে 3:15 বেজে গেছে, 15 মিনিট মতন লাগবে। এদিকে এক কাণ্ড হয়ে গেছে। টোটোতে উঠে বলেছিলাম ব্যাংকের সামনে নামাতে, আর বৃষ্টি পড়ছে বলে বা দুপুরবেলা বলে কিনা জানি না, ম্যাক্সিমাম দোকানই বন্ধ। মনে হচ্ছে যেন পুরো মার্কেট আজকে বন্ধ। আমি জোর করে চলে এসেছি। আর টোটোওয়ালা আমাকে ব্যাংকের রাস্তা ছাড়িয়ে একদম লাস্ট স্টপেজে গিয়ে নামিয়ে দিয়েছে। আমি এখন আবার হেঁটে হেঁটে ব্যাংকে যাচ্ছি। এই হচ্ছে অবস্থা। যাই হোক, ব্যাংকে পৌঁছানোর পরে কাজকর্ম করলাম, হলো না, আসতে হবে। কালকে যদি পারি কালকেই আসবো, না হলে পরশুদিন আসবো। এখন যাচ্ছি একটা এই গিফটের দোকানে। গিফট মানে শোপিস, গিফট, ঘর সাজানোর জিনিসপত্র পাওয়া যায়। দেওয়ালে যে সেলফগুলো লাগিয়েছি ওগুলোতে জিনিসপত্র কিছু দিয়ে রেখে সাজাতে হবে তো, শুধু সেলফ টাঙিয়ে রাখলে হবে? কেমন খালি খালি লাগছে। তাই জন্য ভেবে রেখেছি কিছু জিনিস, তো সেগুলোই খোঁজ করতে যাচ্ছি। যদি পাই নেব, না হলে দেখি অন্য দোকানও খুঁজে দেখব। এখানে তো পেলাম না, এবার রাস্তার ওই পারে একটা দোকান দেখছি, দেখি যদি ওখানে পাই। মধ্যমগ্রাম বাজার তো আমি খুব বেশি চিনি না, ওই রাস্তা দিয়ে যেতে যা চোখে পড়ে সেভাবেই আর কি দোকানপাট টুকটাক চেনা। বৃষ্টি মাথায় হেঁটে হেঁটে দোকান খুঁজছি। হাঁটতে হাঁটতে দেখলাম মধ্যমগ্রাম কালীবাড়িটা খুলে গেছে, মানে দুপুরবেলা বন্ধ থাকে, এখন বিকেলবেলা খুলে গেছে। যাক, এটা একটা ভালো জিনিস হলো। যাই একটু মাকে দর্শন করে আসি। ও বাবা, ঢুকে দেখি মন্দিরের মেন দরজা খুলেছে ঠিকই, কিন্তু মায়ের নিজস্ব মন্দিরের দরজা খোলেনি। শুধু মায়ের মন্দিরের না, বাকি সব মন্দিরের দরজাই এখন বন্ধ। যাই হোক, বাইরে থেকে প্রণাম করে যাই। যে দু তিনটে দোকান খোলা পেলাম, খুঁজলাম, একটা দোকানেই কিছু জিনিস পেয়েছি, সেগুলো নেওয়াও হয়ে গেছে। এবার যাব একটু জুতো কিনতে, মানে আমার পায়ের জন্য। এই বৃষ্টিতে ভীষণ স্লিপ কাটছে যে জুতোটা পরি, তাতে ব্যালেন্স করা খুব মুশকিল। তাই ভাবছি একটা জুতো দেখি পাই রাফ ইউজের জন্য, তাহলে নেব। জুতো তো পেলাম না, চলে এলাম আহানের স্কুলের ইউনিফর্ম নিতে। কি প্যাচ প্যাচে কাদা দেখেছেন?
এই টেলার শপটা আহানদের স্কুলের সাথে টাই আপ করা, এখানে ছাড়া আহানদের স্কুলের ড্রেস আর কোথাও পাওয়া যায় না। সেদিন সন্ধেবেলা এসেছিলাম, বন্ধ ছিল, ঘুরে গেছি। আজ ওই জন্য বিকেল বিকেল ফিরে গেছি বলে বিকেলবেলা সোজা এখানে চলে এলাম। যদি পাই প্যান্টের সাথে একটা জামাও নিয়ে নেব আর দুটো মোজাও নিয়ে নেব। কিন্তু এসে দেখছি দোকানে কেউ নেই। তারপরে ফোন করলাম, ফোন করে বললো যে বৃষ্টির জন্য আটকে গেছি দিদি, আপনি একটু ওয়েট করুন, আমি আসছি। যাই হোক, এখন ওয়েট করছি, দেখি কতক্ষণ ওয়েট করতে হয়। আহানের স্কুল ইউনিফর্ম নিয়ে ফেরার পথে মনে পড়লো ফল নিতে হবে, বাড়িতে ফলমূল প্রায় শেষের দিকে, তাই জন্য ফল নিতেও দাঁড়িয়ে গেলাম। একটুখানি মোসাম্বি, আপেল, কলা, বেসিক যেটুকু লাগে নিয়ে এই দেখুন আমার হাতের অবস্থা, এক হাতে আর জায়গা নেই, আর এক হাতে ফোন। আর বৃষ্টিতে অবস্থা দেখেছেন, পুরো ভিজে প্যাচপ্যাচে। এর মধ্যে বাচ্চাগুলো যে কি করে খেলে বেড়াচ্ছে, স্লিপ কেটে পড়ে কোনো আঘাত না পেলেই হলো। বাড়িতে ফিরে দেখি আদর মোহর ক্লাব হাউসে খেলতে গেছে। বৃষ্টি পড়ছে বলে আজকে পার্কে কোনো বাচ্চা খেলতে আসেনি। মাও রেস্ট নিচ্ছে ঘরে, সেই জন্য আমি একটু কফি বানিয়ে বসে পড়লাম মি টাইম কাটাতে। মানে বৃষ্টি দেখছি, আকাশ মেঘলা, একটু বসে রেস্ট নিই আর কফি খাই।
তোরা কোথায় গেছিলে?
আমি তো একটু দোকানে গেছিলাম, বললাম যে কাজে গেছিলাম,
আমি দোকানে গেছিলাম না, তোরা দোকানে গিয়ে কিনে এলে
এনেছি আহানের স্কুল ড্রেস।
কেন?
তোমার স্কুল ড্রেসটা টাইট হয়ে গেছে না, তাই জন্য একটা নতুন স্কুল ড্রেস নিয়ে এসেছি।
ও
আর আজকে তুমি সকালে বললে যে মাম্মা মোজা নিয়ে এসো, মোজাটা টাইট হয়ে গেছে, তাই জন্য একটা মোজাও নিয়ে এসেছি। সক্স
ও তুমি দেখাও
দেখাবো? তোমাদের ঘরে একটা গ্রিন কালারের প্যাকেট রাখা আছে, নিয়ে আসো।
কি করে প্যাকেটিং কি আছে এটা?
দিয়ে দাও।
কি
চোখ বন্ধ? আচ্ছা, এই যে
কই?
টানটানাস,
ভরেছে মানে এটেছে তো, এটেছে তো, জল দাও, ওই জলটা দিয়ে দাও। আর
এই যে আরেকটা,
গরম করা আছে, গরম করে দাও। এইটা হবে, এই জল
এই যে তোমার নতুন ইউনিফর্ম,
জামা নিয়ে এসছো,
জামাও নিয়েছি। জামাটাও দেখছি একটু পুটটা না ইয়ে হয়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে।
খুলবো?
একটা খোলো, দুটো খোলো না।
ফ্রিজে রাখতে হবে গুঁড়োটা, ওই জোয়ানটা দিয়ে ভাত খাও।
মিষ্টি আছে তো, পায়েস আছে, মিষ্টি রসগোল্লাও আছে।
কেকও আছে। বসো।
रोटी खाओगे? रोटी नो तो क्या खाओगे?
নাও।
খেতে দাও, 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 খেতে দাও,
কয়বার যে ব্যথা পেয়েছে তখন। আর দুষ্টুও করছিল তো, সব কুশনগুলো ফেলে দিয়ে সোফার এগুলো গদিগুলো নিয়ে লাফাচ্ছে।
এই লিখেছিস তুই? লিখেছিস? লেখা কমপ্লিট হয়েছে?
হ্যাঁ।
লিখেছো মা? আমাকে দেখাবে খাতা।
হ্যাঁ।
ঝুটি বেঁধে গেছিলে নাকি আজকে? বুনু ঝুটি বেঁধে গেছিল?
একটা ক্লিপে সেই এই ফুল পড়ে গেছে,
যা।
আটা খুলে গেছে।
আজ যে কি হয়েছে কে জানে, সন্ধেবেলা বাড়ির সবার খিদে পেয়েছে। একটুখানি কেক ছিল। আহানবাবু যেই শুনেছে যে ফ্রিজে কেক আছে, আর কে পায়, উনি এখন কেক ছাড়া অন্য কিচ্ছু খাবে না। এত যে কেক খেতে ভালোবাসে। মোহরবাবু ঘুরে বাড়ি চলে এসেছে। এসে দেখছে দাদা, ঠাম্মি, মা সবাই আছে, কিন্তু ওকে কেউ কোলে নিচ্ছে না, যে যার কাজে ব্যস্ত। তাই একটু ওনার মন খারাপ।
তুমি কি আসবে? আসবে আসবে? ওরে বাবা রে, ওরে ওরে ওরে। কি করছো তুমি? বুনুর হাত খাচ্ছ? ওরে বুনুটা খাচ্ছে রে, খেতে দে রে। ওয়াও, ভেরি গুড, সব লিখেছে তো আহান, গুড বয়। আমি চলে গেলাম আর তুমি সব ম্যাজিক করে লিখে নিলে, ভেরি নাইস।
দেখলে না, তুমি চলে গেলে আমি লিখে নিলাম পোটের পোট।
পটাপট
ছিল। হ্যাঁ,
পটাপট লেখা হয়ে গেছে আহানের।
হ্যাঁ, এটা তিনটে ছিল, আর এটাও তিনটে ছিল, আর এটাও তিনটে ছিল।
Very good, good boy.
হ্যাঁ,
কালকে ম্যাম তোমাকে বলবে আহান তো ভেরি গুড বয়।
হ্যাঁ,
এবার বন্ধ করে নম করে রেখে দাও, কালকে ম্যামকে গিয়ে দেখাবে।
হ্যাঁ।
কি যে করবে রে বুনুটাকে। ও বাবা, ও বাবা রে, ছোট্ট বুনুর ছোট্ট ভাই। আরে কি আবাদ, তুই কার বাড়ি যাবি?
কনিছের বাড়ি।
কৌনিশকে বলো তোমার বাড়িতে আসতে, যে কৌনিশ আমাদের বাড়ি চলো খেলা করব, তোমারও তো অনেক খেলনা আছে। তুমি কৌনিশকে বলেছো?
না,
তো বলতে হবে তো যে কৌনিশ আমাদের বাড়িতে চলো খেলবো আমরা।
আমি কনিছের বাড়ি যেতে চাই।
কেন তোমার বাড়িতে কৌনিশ আসলেও তো তুমি কৌনিশের সাথে খেলতে পারবে, পারবে না?
আমি তো কনিছের বাড়ি গিয়ে পিৎজা খাবো।
সে তো তোমার বাড়িতেও কৌনিশ এলে তুমি পিৎজা নিয়ে খেতে পারবে।
পিৎজা কই?
সে কৌনিশ আসলে তখন পিৎজা আনবো। কৌনিশকে কি বলবে নাকি আসতে?
হ্যাঁ
তাহলে স্কুলে গিয়ে কালকে বলবে?
হ্যাঁ হ্যাঁ, সবাই পিৎজা আনবে আমার জন্য।
হ্যাঁ আচ্ছা,
কনিছ আমাদের বাড়িতে পিৎজা খেতে চায়।
বুঝেছি তো, আহান রায়ের পিৎজা খাওয়ার ইচ্ছা হয়েছে তাই তো?
বুনু কনিছের বাড়ি যাবে।
কে
বুনুকে বলছি, বুনু কনিছের বাড়ি যাবে, কনিছের বাড়ি গিয়ে পিৎজা খাবে, বড় পিৎজা খাবে, বড় পিৎজাটা ফিনিশ করে।
কি বুনুকে নিয়ে যাবি? কে রে, কে রে?
মামা বিগি এটা বড় বিড়ি। মা আমি জড়ি কারি।
মামা মামা মামা
মা মা, আমি তোমার জন্য একটা চকলেট কিনে দিচ্ছি।
মামা। যারা পচা কথা বলে আমি তাদের সাথে কথা বলি না। মামা
মা, আমি তোমার জন্য একটা চকলেট কিনে দিচ্ছি।
আমি খেলবো না তো আহানের সাথে, আহান পচা কথা বলছে।
আমি ভালো কথা বলি।
তুমি কি চাও সবাই তোমার সাথে খেলুক?
হ্যাঁ
সত্যি সত্যি তো?
হ্যাঁ,
তাহলে তুমি কি বলবে না সবাইকে?
পতি বলবো না, পাগল বলবো না, আর বাদুন বলবো না,
আর কি
আর হাগু বলবো না।
পচা কথা বললে কি হয়?
কেউ খেলে না।
তাহলে কি বলবে?
তুই কি লিপস্টিক
আর
আর আর চশমা
আর
নাকি শার্ট
আর
নাকি গাড়ি
আর
নাকি স্কুটি আর নাকি লাইট
আর আর
আর নাকি পেন্সিল বক্স? এগুলোই বলতে হয় কবিতাতে। এগুলো বললে খেলে।
খেলে। এগুলো পচা কথা না।
ও এগুলো ভালো কথা।
কি করছো? ভাইয়ার বুক দিয়ে দিয়েছে তোমাকে ভাইয়া। খেয়ে নিলি বুনুকে?
হ্যাঁ।
বুনু তো দিব্যি চটকানি খেয়ে শুয়ে আছে। হুম,
বুনু এটা খেলতে পারে?
না না, বুনু তো ছোট।
বুনু সাইকেল চালাতে পারে?
বুনু সাইকেল চালাতে পারে?
বুনু সাইকেল চালাতে পারে? বুনুর পা এরকম বড় হয়েছে?
দেখ বুনুর পা বড় হয়েছে কিনা।
হ্যাঁ, বড় হয়েছে।
হয়েছে? তোমার মতো বড় হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই দেখ বুনু তো বই চাচ্ছে রে। আরে
এই বুনু, তুই এখানে একজন,
এখানে একজন,
এখানে বুনু, এখানে সাইদা।
আরে দই তুলেছে।
মা, cycle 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 cycle.
তুই ওখানে কি করছিস? সাইকেল চালাচ্ছিস?
হ্যাঁ, এই দেখবে আমি কি করে সাইকেল চালাই।
হুম।
সুপার গেলা। আমার লাগছে আমার উঠে।
সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত এই হচ্ছে আমাদের সারাদিনের কারবার। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, meyebela কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই meyebela র পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।